অবশেষে SSC 2016 supreme কোর্টের রিভিউ পিটিশনের একটা ডেট সামনে এসেছে। তবে প্রথমেই আমি বলি, এটা কিন্তু রাজ্য সরকার যে রিভিউ পিটিশন দাখিল করেছিল সেটা নয়, স্কুল সার্ভিস কমিশন যে রিভিউ পিটিশন দাখিল করেছিল সেটাও নয়, কারণ ওই দুটি রিভিউ পিটিশন যে অবস্থায় ছিল সেই অবস্থাতেই আজকে পর্যন্ত আছে, সেগুলির কিন্তু কোনো ডেট এখনো আসেনি। এই যেটা রিভিউ পিটিশন দেখছেন আপনারা এখানে কেস নাম্বারে RP, মানে এটা রিভিউ পিটিশন, এটা ফাইল করেছে যতদূর খবর সামনে আসছে যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের পক্ষ থেকে এই মামলাটি ফাইল হয়েছে। SSC 2016 supreme court যে 3 এপ্রিল 2025 জাজমেন্ট পাস করেছিল, তাকে রিভিউ করে যে শুনানি, সেই শুনানির আপডেট সামনে আসছে। 4 আগস্ট 2025 এই মামলার শুনানি হবে। রিভিউ পিটিশনে আমরা সব সময় চাইব যারা যোগ্য, যাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, আমি আবার বলছি যাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, অন্তত রিভিউ পিটিশনে যেন তাদের সম্মান ফিরে আসে, এই আশাটা কিন্তু সর্বান্তকরণে করব।